prodhan bicharpoti Obaidul Hasan বলেছেন, স্মার্ট বাংলাদেশ গড়তে হলে জুডিশিয়ালিকেও স্মার্ট করতে হবে, স্মার্ট গড়তে হবে। বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, ন্যায় প্রতিষ্ঠার যে আন্দোলন, সেই আন্দোলন প্রতিষ্ঠায় বিচার বিভাগ জনগণের সঙ্গে আছে এবং থাকবে। আজ শুক্রবার বিকেলে দিনাজপুর জেলা ও দায়রা জজ আদালতে বিচার প্রার্থীদের জন্য নির্মিত ন্যায়কুঞ্জ বিশ্রামাগার উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
স্মার্ট বাংলাদেশ গড়তে হলে করতে হলে জুডিশিয়ারিকেও স্মার্ট হতে হবে। এই স্মার্ট জুডিশিয়ারির করার ক্ষেত্রে এই ন্যায়কুঞ্জ প্রতিষ্ঠা একটি সাধারণ সামান্য পদক্ষেপ মাত্র। সকল মানুষেরই আইনের অধিকার নেওয়ার অধিকার আছে, সংবিধান তাদের সেই মৌলিক অধিকার নিশ্চিত করেছে এবং বাংলাদেশের সংবিধানে তাদের অধিকার নেওয়ার যে কথাগুলো বলা আছে সেইগুলো প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আমরা যারা বিচার বিভাগে কাজ করছি, আমার থেকে শুরু করে প্রধান বিচারপতি থেকে শুরু করে আমাদের একজন একজন অ্যাসিস্ট্যান্ট জাজ পর্যন্ত সকলেই একই কাজে আমরা নিবৃত আছি এবং বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন, ন্যায় বিচার প্রতিষ্ঠার যে আন্দোলন, সে আন্দোলনে বিচার বিভাগ জনগণের সঙ্গে আছে এবং জনগণের অধিকার, ন্যায়ের অধিকার, সেই অধিকারটি প্রতিষ্ঠিত করার জন্য আমরা যে পদক্ষেপ নিয়েছি তারই একটি প্রাথমিক এবং অত্যন্ত সামান্য একটি পদক্ষেপ হচ্ছে আজকের এই ন্যায়কুঞ্জ। আমি আশা করছি দিনাজপুরবাসী যারা বিচারাঙ্গনে আসেন, যাদের বিচারের কাজে আসতে হয়, তারা এখানে সামান্য সময়ের জন্য হলেও বিশ্রাম নিতে পারবেন। এই উদ্যোগটিকে আল্লাহ কবুল করুন সে আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এর সুফল এবং আগামী দিনে যেন এর এই বিচার বিভাগ দিনাজপুরে মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করতে পারে, মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করতে পারে, আমাদের এই আশা রইল।
এ সময় সুপ্রিম কোর্ট আপিল বিভাগের বিচারপতি এম এনায়েতুর রহিম, দিনাজপুর জেলা ও দায়রা জজ মোহাম্মদ জাবিদ হোসেন, স্পেশাল জজ মোহাম্মদ রেজাউল করিম সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Shah Alam Shahi, channel I, Dinajpur.